নির্বাচনী প্রচারণার দ্বিতীয় দিনে ভোটের জনসংযোগে নেমেছেন কুমিল্লা ৪ আসনের ১০ দলীয় জোটের প্রার্থী NCP র দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক hasnat আব্দুল্লাহ। শুক্রবার সকালে তিনি দেবিদ্বার নিউ মার্কেট পৌর এলাকা, ভিংলাবাড়ি, মোহনপুর এলাকায় নেতাকর্মীদের সাথে নিয়ে ছুটে যান ভোটারদের কাছে। এ সময় তাকে লিফলেট বিতরণ করতে দেখা যায়। জনসংযোগে আজাদির জন্য মাদক, দুর্নীতি ও চাঁদাবাজ মুক্ত সমাজ গড়তে শাপলাকলিতে ভোট দেওয়ার আহ্বান জানান hasnat.
আব্দুল্লাহ যদি নির্বাচিত হয়, আর যাই হোক জীবনে 10টা টাকার জন্য কোনোদিন আসবে না। হয়তো অন্য পার্টি করে, অন্য পার্টির প্রোগ্রামে যাবে, অন্য পার্টির মার্কা নিয়ে মিছিল দিবে, কিন্তু গোপনে এসে আমাকেই ভোট দেবে ইনশাল্লাহ। কারণ জানে আমাকে দিয়ে আর যাই হোক সম্ভব, কিন্তু আমাকে দিয়ে কোনোদিনও চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি আমার দ্বারা কোনোদিনই সম্ভব না।
ফারজানা নিকিতা, Nagorik Protidin।